আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? তোমাদের জন্য আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আমি আজকে ইলিশ মাছ রান্না করব, তার রেসিপি তোমাদেরকে দেখাবো। প্রথমত আমি লবণ দিয়ে দিয়েছি, এখন আমি হলুদ দিয়ে দিব। জাস্ট মেখে ধুয়ে দিব কয়েক মিনিটের জন্য। 5-6 মিনিট পরে আমি ভেজে নিব মাছটাকে। সব কিছু দিয়ে মেখে নিব, মেখে ধুয়ে দিব। তো আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। এখন একটু সরিষার তেল দিয়ে মেখে নিব। ফাইনালি আমার মাখাটা শেষ হয়ে গিয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে। এখন আমি রান্না করার জন্য লবণ দিব। লবণটা ভিজিয়ে, মানে মশলাটা ভিজাইয়া রাখতে হবে। গুঁড়া মশলাটা ইলিশ মাছ রান্না করার জন্য আমি মনে করি যে ভিজাইয়া রাখাটা ভালো, নয়তো ভিজাইয়া না রাখলে হয়েছে কি পরে একটা গন্ধ করে। তার জন্য আমি ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তখন যখন দিব তখন খুব সুন্দর একটা ঘ্রাণ করবে, তাই আমি এখন ভিজিয়ে রেখে দিব। এই দেখো আমি মিক্সচার করে নিচ্ছি, এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে ধুয়ে দিব। মানে অনেক সুন্দর একটা মশলার কালারটা যখন আমি কষাবো তখন অনেক সুন্দর একটা কালার আসবে, এটাই তার জন্য আমি ভিজিয়ে রাখি। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার মনে হয় যে এভাবে রান্না করলে খুব ভালো হয়, তার জন্য এরকমভাবে আমি সবসময় রান্না করি। আমি আজকে সরিষা ইলিশ মাছ রান্না করব, তবে এখন আমার যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে সরিষা। এটা হচ্ছে সাদা সরিষা আর এটা হচ্ছে কালোটা, কিন্তু আমি দোনোটা মিলিয়ে এখন পেস্ট করে নিব, মানে বেটে নিব। ধুয়ে নিয়ে ফেলেছি, এখন বেটে নিব। কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি এটার উপরে, কারণ জিরা না দিলে তো স্বাদ আসবে না, তাই এটার সাথে আমি পেস্ট করে নিব। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটার সাথে এখন বেটে নিব। ফাইনালি আমার বাটা শেষ। এটা হয়েছে সরিষা বাটা, আর এটা হয়েছে পেঁয়াজ আর রসুন বেটেছি, আর এখানে কুচি করে রেখেছি। এখন জাস্ট আমার রান্নার পালা। এখন জাস্ট আমি রান্না করব। এখন আমি সরিষা তেলটা দিয়ে দিব। সরিষা তেল আর সয়াবিন তেল দোনোটা মিলাইয়ে দিয়েছি, কারণ দোনোটা না দিলে হবে না। জাস্ট আমি এখন মাছগুলা তেলে ছেড়ে দিব। মাছগুলো আমি তেলে ছেড়ে দিব আস্তে আস্তে করে।
হালকা করে ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিব আরেকটা পাশ হওয়ার জন্য। হয়ে গেছে, দেখো কত সুন্দর ভাজা হয়েছে একটা পাশ। জাস্ট আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকাভাবে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন যেই পেঁয়াজ আর রসুন বেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। পুরাটা না দিলেও হয়তো, তারপর আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের রুচির মতো দিবেন, তবে আমার যতটুকু লেগেছে আমি অতটুকু দিয়েছি। যার যার মতো সে রান্না করে নেবেন। আমি একটু ভেজে নিব, না ভেজে নিলে আবার রসুনের গন্ধ করবে, তার জন্য একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে রসুন, এই হলুদ মরিচ যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিব। আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম। আর সবার লাস্ট যেই জিনিসটা মজা হবে সেটাই দিয়ে দিলাম। এখন আস্তে করে আমি কষিয়ে নিব পুরাটা মশলা। কষিয়ে যখন তেল বেশি আসবে তখন আবার দেখাবো তোমাদেরকে। দেখো আমার মশলা কষানো শেষ হয়ে গেছে, এখন জাস্ট মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন হালকা একটু ঝোল দিব। হালকা একটু ঝোল দিয়ে দিচ্ছি, নাহলে তো মাছটা সিদ্ধ হবে না, ভিতরে মজাটাও বাইর হবে না। ঝোল দিয়েছি, এখন আমি ঢেকে দিব, 10 মিনিট ঢেকে দিব, তারপরে আবার আসবো। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবে প্লিজ। পরে 10 মিনিট পরে চলে এসেলাম। এখন জাস্ট যা দেওয়ার পালা, লাস্ট মশলা, ধনিয়া পাতা আর দু একটা কাঁচামরিচ ভেঙে দেওয়াটা, ওইটাই উত্তম মনে করি লাস্টে দিয়ে, কারণ এটা আমার খুব ভালো লাগে। কাঁচামরিচটা ঘ্রাণটা আর ধনিয়া পাতা ঘ্রাণটা দোনোটা অ্যাডজাস্ট হলে সেই ওয়াও বলে একটা কথা আছে না, সেইটাই। কেমন হয়েছে আমার রান্নাটা সবাই বলবে এবং কমেন্ট করবে, শেয়ার করে দিবে ভিডিওটা। জাস্ট আর 5 মিনিট পরে আসতেছি।
ফাইনালি আমার রান্না শেষ। সবাই বলবে আমার রান্নাটা কেমন হয়েছে এবং কতটা মজা হবে খাইতে। তোমাদের সবাই দাওয়াত, আজকে ইলিশ মাছ দিয়ে খাওয়াবো, সবাই চলে এসো। এবং সন্ধ্যা 7:30 বাজে আমি লাইভ করি, সবাই আমার লাইভে জয়েন হবে। আমার রান্না ফাইনালি শেষ হয়ে গেছে, কেমন হয়েছে সবাই বলবে একটু আমার রান্নাটা কেমন হয়েছে। তোমাদের জন্য চেষ্টা করবো আরও বড় বড় রান্নার রেসিপি নিয়ে আসার জন্য, আরও মানে লং টাইমে রান্নার রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এখানে আজকে আমার ভিডিওটা শেষ করে দিলাম। দেখো ফাইনালি আমার রান্নাটা কেমন হয়েছে।